সরকারের দুর্নীতি আর লুটপাটে অর্থনীতির অবস্থা ভঙ্গুর, বললেন টুকু। তারেক রহমানকে গ্রেপ্তারের চেষ্টা চলছে, বললেন প্রধানমন্ত্রী। জানাবো গভীর রাতে খামারে আগুন, পুড়ে মরল ১৩ গরু। এবার দুদকের জালে আজিজ আহমেদ। এবং সর্বশেষ জানাবো বিশ্ববাজারে তেলের দাম কমলেও বাংলাদেশে বেড়েছে কেন? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের দুর্নীতি আর লুটপাটে অর্থনীতির অবস্থা ভঙ্গুর, বললেন টুকু। যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, একটি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ দুর্নীতি আর লুটপাট করে অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে। এমন অবস্থা দাঁড়িয়েছে যে আজ জন্ম নেওয়া শিশুর ঘাড়ে ১ লাখ টাকা ঋণের বোঝা চেপে যাবে। তিনি বলেন, বাংলাদেশের এই অবস্থা হয়েছে সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণে। এই সরকারের কারণে বাংলাদেশ ঋণগ্রস্ত। এই সরকার বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। টুকু আরো বলেন, এই সরকারের দুঃশাসন ও নির্যাতনের শিকার সারা দেশের মানুষ। সবচেয়ে বেশি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে জিয়াউর রহমানের পরিবার। তিনি আরো বলেন, তারেক রহমানের নেতৃত্বে ডামি নির্বাচনে সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে। দেশের ৯৫% মানুষ একদিকে আর অন্যদিকে হচ্ছে দেশের লুটপাটকারী দুর্নীতিবাজ লোকেরা। তাদের চরমভাবে পরাজয় হবে। তারেক রহমানকে গ্রেপ্তারের চেষ্টা চলছে, বললেন প্রধানমন্ত্রী। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডপ্রাপ্ত তারেক রহমান সহ ১৫ আসামিকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জাতীয় সংসদে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, ২১শে আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান ওরফে তারেক জিয়া সহ সাজাপ্রাপ্ত ১৫ আসামি বর্তমানে পলাতক। বিদেশে পলাতক আসামি মাওলানা তাজউদ্দিন, মোহাম্মদ হারিস চৌধুরী ও রাতুল আহমেদ বাবু ওরফে রাতুল বাবুর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে। গভীর রাতে খামারে আগুন, পুড়ে মরল ১৩ গরু। মাদারীপুরের শিবচরে অগ্নিকাণ্ডে একটি খামারের ১৩টি গরু ও ৩,৫০০ মুরগি পুড়ে মারা গেছে। গতকাল দিবাগত রাত ৩টার দিকে উপজেলার উমেদপুর ইউনিয়নের কালীখোলা এলাকায় মিলন মুন্সির গরুর খামারে আগুন লাগে। এতে প্রায় ৫০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগী খামারি। তবে অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। এলাকাবাসীরা ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে, তবে নাশকতা কিনা খতিয়ে দেখার দাবি জানিয়েছে স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে মিলন মুন্সির গরুর খামারে প্রথমে আগুন লাগে। ওই খামারে ১৪টি গরু বাঁধা ছিল। আগুন টের পেয়ে রশি কেটে দিলে একটি গরু ছুটে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়লে খামারে থাকা বাকি গরু ও মুরগি পুড়ে মারা যায়। খামারের মালিক মিলন মুন্সি বলেন, এবছর কোরবানির ঈদে বিক্রির জন্য গরুগুলো প্রস্তুত করা হয়েছিল। আমি অনেক কষ্ট করে তিল তিল করে গরুগুলোকে লালন পালন করেছি। আজ হাটে গরুগুলো নেওয়ার কথা ছিল, কিন্তু রাতে আগুনে খামারের ১৩টি গরু ও পাশের মুরগির খামারের প্রায় ৩,৫০০ মুরগি পুড়ে মারা যায়। উমেদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুজ্জামান মুন্সি বলেন, অগ্নিকাণ্ডের বিষয়টি নাশকতা না দুর্ঘটনা তাই স্থানীয় প্রশাসনের কাছে তদন্তের দাবি জানাচ্ছি। শিবচর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুব্রত গোলদার বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের জালে আজিজ আহমেদ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিয়ে যখন সারা দেশে তোলপাড় চলছে, ঠিক সে সময় দুর্নীতি দমন কমিশন সাবেক সেনা প্রধান আজিজ আহমেদকে নিয়েও কাজ শুরু করেছে। আজিজ আহমেদের বিরুদ্ধে দুটি অভিযোগ সাম্প্রতিক সময় দুর্নীতি দমন কমিশনে জমা পড়েছে। দুর্নীতি দমন কমিশন এখন আজিজ আহমেদের দুর্নীতির বিষয়টি তদন্ত করা যাবে কিনা তা নিয়ে পর্যালোচনা করছে এবং আইনগত মতামত গ্রহণ করেছে। উল্লেখ্য, আজিজ আহমেদ সাবেক সেনা প্রধান এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র তার এবং পরিবারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আজিজ আহমেদের উপর দুর্নীতির অভিযোগ সরাসরি উত্থাপন করেছে। যদিও সাবেক সেনা প্রধান তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের আনীত অভিযোগগুলোকে সরাসরি অস্বীকার করেছেন। তবে দুর্নীতি দমন কমিশন মনে করছে, আইনি কাঠামোর মধ্যে যদি আজিজ আহমেদের অপরাধগুলো থাকে এবং দুর্নীতি দমন কমিশনের এখতিয়ারভুক্ত হয়, সেক্ষেত্রে তারা বিষয়টি অবশ্যই তদন্ত করবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আজিজ আহমেদের দুর্নীতির বিষয়ে আইনজীবীরা দুই ধরনের মতামত ব্যক্ত করেছেন। প্রথমত, আজিজ আহমেদের বিরুদ্ধে যদি সেনা প্রধান থাকাকালীন অবস্থায় কোনো কেনা কাটা বা অন্য কোনো কাজে দুর্নীতির অভিযোগ থাকে, তবে সেটি দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারবে না, কারণ সেনা আইন অনুযায়ী এ ধরনের তদন্তের এখতিয়ার একমাত্র প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর। আবার যেহেতু তিনি সেনা প্রধান ছিলেন, কাজে সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে কোনো তদন্ত করতে পারবে না। কিন্তু আজিজ আহমেদ যদি তার জ্ঞাত আয় উৎস বহির্ভূত সম্পদ গড়ে থাকেন, সেক্ষেত্রে তার আয় বহির্ভূত সম্পদ বা অবৈধ সম্পদ তদন্ত করার এখতিয়ার দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ এবং সে বিষয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারবে। আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় বা থাকার পর তার আয়ের উৎস বহির্ভূত পন্থায় যে সমস্ত সম্পত্তি তৈরি করেছেন, সে সমস্ত সম্পত্তির ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে, সত্যতা যাচাই করা হচ্ছে। এক্ষেত্রে যদি দেখা যায় চাকরিকালীন সময় আজিজ আহমেদের যে আয় এবং তার যে সম্পদ তার মধ্যে যদি ফারাক থাকে, তবে সেক্ষেত্রে তাকে দুর্নীতি দমন কমিশনের আওতায় আনা হবে। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আজিজ আহমেদ এখন দুদকের জালে, তার বিষয়টি দুর্নীতি দমন কমিশন খতিয়ে দেখছে এবং তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন কি ছিলেন না সেটি বড় বিষয় নয়। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার যদি কোনো অবৈধ সম্পদ থেকে থাকে, তাহলে সেই অবৈধ সম্পদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন অবশ্যই তদন্ত করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা করবে। সাম্প্রতিক সময় কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজিজ আহমেদ ঢাকা সহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ সম্পদ তৈরি করেছেন। এখন দেখার বিষয় এই সম্পদগুলো তিনি কিভাবে ক্রয় করেছেন, তার আয়ের সাথে এই সম্পদের সামঞ্জস্যতা আছে কিনা এবং যদি সামঞ্জস্যতা না থাকে তাহলে এই সম্পদের অর্থের উৎস কি। দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো বলছে, তাদের আইন শাখা বিষয়টি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছে এবং খোঁজ খবর নিচ্ছে। এরপরে দুদক এই ব্যাপারে আনুষ্ঠানিক অবস্থান ব্যক্ত করবে। তবে দুর্নীতি দমন কমিশন বলছে যে দুর্নীতির ব্যাপারে তারা এখন শূন্য সহিষ্ণুতায় অবস্থান করছে। আজিজ আহমেদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগগুলো প্রাথমিক সত্যতা পাওয়া যায়, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে তদন্ত করা হবে এবং যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববাজারে তেলের দাম কমলেও বাংলাদেশে বেড়েছে কেন?
বাংলাদেশে এবছরের মার্চ থেকে বিদ্যুৎ ও জ্বালানির দাম আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে গত মাসে বিশ্ববাজার কমলেও দেশটিতে জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। চলতি মাসের ১ তারিখ থেকে নতুন দাম কার্যকর হয়। ৩০শে মে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা যায়, ডিজেল ও কেরোসিনের দাম ৭৫ পয়সা এবং পেট্রোল ও অকটেনের দাম বাড়ানো হয়েছে ২.৫ টাকা করে। এতে ডিজেল ও কেরোসিনের মূল্য দাঁড়ায় লিটারে ১০৭ টাকা ৭৫ পয়সা, আর পেট্রোল ও অকটেনের দাম হয় লিটার প্রতি যথাক্রমে ১২৭ ও ১৩১ টাকা। অথচ গত ৪ জুন বিশ্ববাজারে বিশ্বব্যাংকের কমোডিটি প্রাইস সংক্রান্ত প্রতিবেদন বলছে, মে মাসের শুরুতে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রতি ব্যারেলে প্রায় $৬ করে হ্রাস পেয়েছে। জ্বালানিতে ভর্তুকি প্রথা থেকে বের হয়ে আসার জন্য মার্চের প্রথম সপ্তাহ থেকে বিদ্যুৎ ও জ্বালানির দাম সমন্বয় শুরু করে সরকার। এই পর্যন্ত মোট ৪ বার মূল্য সমন্বয় করা হয়েছে। সেখানে বিশ্ববাজারের সঙ্গে মিল রেখে ২ দফা দাম কমেছে, আবার ২ দফায় বেড়েছেও। কিন্তু হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে সবসময় আন্তর্জাতিক বাজারের সঙ্গে সাদৃশ্য দেখা যাচ্ছে কেন? বাংলাদেশের জ্বালানি তেল আমদানি ও বাজারজাত করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন। প্রতিষ্ঠানটির সূত্রে জানা যায়, প্রায় সব ধরনের জ্বালানি নিয়ে কারবার করলেও কর্পোরেশনের মূল ব্যবসা ডিজেলের। ডিজেলের দাম ৭৫ পয়সা বাড়িয়েও কোনো লাভ হচ্ছে না বলে দাবি বিপিসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল্লাহ হোসেনের। বিবিসিকে তিনি বলেন, উল্টো আগের মুনাফা থেকে ৫১২ কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হচ্ছে। তার দাবি, বিশ্ববাজারে কমার পরেও দেশের জ্বালানি তেলের মূল্য না কমার পেছনে ডলারের ক্রলিং পেগ মধ্যে ডলারের বিনিময় হার ওঠানামা পদ্ধতি দায়ী। আন্তর্জাতিক বাজারের দাম কিছুটা কমেছে স্বীকার করে তিনি বলেন, সমন্বয় করে ভোক্তা পর্যায়ে রিফ্লেকশন পড়েনি, কারণ এই সময় টাকার বিপরীতে ডলারের মূল্যমান পাল্টে গেছে। আমিনুল আহসান বলেন, ১১০ টাকা করে এলসি খুলেছি, কিন্তু পেমেন্ট করতে হচ্ছে ১১৭ টাকায়। ডিজেলের দাম ৭ টাকা বাড়ালে ডিজেলের বিপণন ব্রেক ইভেনে থাকতো, অন্তত ৫% লাভ থাকলে ব্যবসা সাস্টেনেবল হয়। ব্রেক ইভেনে থাকলে তো সাস্টেনেবিলিটি থাকে না। গত মাসে আমাদের জিরো মার্জিন ছিল। ডলারের দামের কারণটিতে যৌক্তিক মনে করেন ভোক্তাদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি অধ্যাপক গোলাম রহমান। তবে প্রত্যেক মাসে সমন্বয় করাটাকে সমর্থন করেন না তিনি। জ্বালানি তেলের দরের সঙ্গে পরিবহন ব্যয় সহ উৎপাদন খাতের ব্যয়ও জড়িত। অধ্যাপক রহমান বলেন, সবকিছুতে একই সঙ্গে অ্যাডজাস্টমেন্ট সম্ভব হয় না। যখন তেলের দাম বাড়ে তখন সবকিছুর দাম বাড়িয়ে দেয়, কিন্তু যখন তেলের দাম কমে তখন আর সবকিছুর দাম কমায় না। আন্তর্জাতিক বাজারের বিপরীতে জ্বালানি তেলের দাম বৃদ্ধি ডলারের কারণে হতে পারে বলে মানলেও বাংলাদেশের একজন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ তামিম বিপিসিকে নিয়ে তার সংশয়ের কথা জানিয়েছেন। তিনি বলেন, বিপিসি এমন একটি অস্বচ্ছ প্রতিষ্ঠান, তাদের কোনো কথা বিশ্বাস করা কঠিন। কিভাবে করা হচ্ছে, কত দাম ধরা হচ্ছে সেটা আমরা জানি না। তার পরামর্শ, যেহেতু আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করার ফর্মুলা দেওয়া হয়েছে, সেই কাজটা বাংলাদেশে এনার্জি রেগুলেটরি কমিশন করতে পারে। জ্বালানি তেলের দাম আন্তর্জাতিক বাজার ছাড়াও পরিবহন খরচ অর্থাৎ জাহাজ ভাড়ার মতো বিষয়ের উপর নির্ভরশীল। বিপিসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল আহসান জানান, জাহাজ ভাড়া আপাতত স্থিতিশীল আছে। বাজার মূল্য যদি কমতে থাকে আগামী মাসের মূল্য সমন্বয়ের পর অল্প হলেও রিফ্লেকশন দেখা যাবে বলে আমি আশাবাদী। আগে জ্বালানি তেলে সরকার ভর্তুকি দিত। আইএমএফ এর সাম্প্রতিক শর্তের কারণে জ্বালানিতে আর ভর্তুকি না দেওয়ার নীতিগত সিদ্ধান্তের কথা উল্লেখ করে আহসান বলেন, দাম আরও কমাতে গেলে সরকারকে ভর্তুকি দিতে হতো, কিন্তু নীতিগত কারণে সেটা সম্ভব নয়। ফলে জুলাই মাসের মূল্য সমন্বয়ের দিকে চোখ রাখতে হবে ভোক্তাদের।
বিশ্ববাজারে দাম বৃদ্ধিকে কারণ হিসেবে উল্লেখ করে 2022 সালের আগস্টে জ্বালানি তেলের মূল্য এক লাফে প্রায় 50% বাড়ায় bangladesh সরকার। ডিজেল ও কেরোসিনের দাম লিটারে 80 টাকা থেকে 34 টাকা বাড়িয়ে 114 টাকা করা হয়। এছাড়া অকটেনের লিটার প্রতি 46 টাকা এবং পেট্রোলে 44 টাকা বাড়ানো হয় সে সময়। এমন নজিরবিহীন বৃদ্ধির কারণে জীবনযাত্রার ব্যয় বাড়ে, এর প্রভাবে বাজারে জিনিসপত্রের পাশাপাশি বেড়ে যায় পরিবহন খরচও। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।